আসসালামু আলাইকুম গাইজ, এই তো আজকে সকালের খাবার খাচ্ছি, আপনার আলু ভর্তা, বেগুন ভাজা আর ডিম ভাজা। এই তো এগুলো আজকে সকালের খাবার। আর দুপুরে বের করে রেখেছি গরুর গোশ, সেটা রান্না এখনও করি নাই, রান্না করব দুপুরের দিকে, ওইটা আপনাদের সাথে পরে দেখাবো।
একটু আলু দিলাম, আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। অবশেষে হয়ে গেল আমাদের গরুর মাংস। আসলে আমার ননদটা নাই তো, ও বাজারে গেছে, এখন আমরা নামিয়ে নেব। আলুগুলো কি সুন্দর গলে গেছে। এটা পুরো ভুনা ভুনা করছি, কারণ পাতলা ডালের সাথে খাবে তো টক ডাল।
এই যে আমাদের সাধ্য অনুযায়ী আমরা দুই বোন দুইটা গিফট দিছি ভাইয়ের ছেলেকে। দেখেন ভাইয়ের ছেলে বসে এখন গিফট দুইটা নিয়ে মানে ওর অনেক খুশি লাগতেছে, মানে ও অনেক মজা করতেছে। এতক্ষণ বাসায় ছিল না, স্কুলে গেছিল, এখন দেখে মানে ওরা যে এত মানে ই করতেছে। এই যে আমার কোলে একজন বসা রয়েছে। এই তো দুপুরে আমার ভাইয়ের বউ মানে গরুর গোশটা রান্না করছিল, আমি বের করে রেখেছিলাম, ও রান্না করছে। এখন আমার অনেক মানে একটু হাবিজুবি খেতে ইচ্ছা করতেছে, তা আমার শ্বশুরকে বললাম কি আমার জন্য একটু কিছু নিয়ে আসেন। তা সে বলল কি আচ্ছা মা তোমার জন্য নিয়ে আসতেছি। আসলে কি মা বাবা শ্বশুর শাশুড়ি যেই কয়দিন মানে এই দুনিয়াতে বেঁচে থাকবে তাদের কাছেই আমাদের ভালোবাসা চাওয়া, তাদের কাছেই সব কিছু পরিপূর্ণ আশা ভরসা সব কিছুই তাদের কাছে। এই তো আমার শ্বশুর আমার জন্য একটা কেক নিয়ে আসলো, তা সেটা আপনাদের সাথে একটু মানে ই করতেছি যে দেখেন আমার শ্বশুর আমাকে কতটা ভালোবাসে, বলার সঙ্গে সঙ্গেই সে আমাকে একটা কেক এনে দিছে। তারপর আমার হাজব্যান্ডের মানে আপনাদের ভাইয়া একটু অসুস্থ, শরীরটা ভালো লাগতেছে না, বলতেছে কি আমি রাতে ভাত খাবো না, আমাকে একটু চাল ভেজে দাও। তা আমি এই যে আপনাদের ভাইয়ের জন্য একটু চাল ভাজছি। এই চালটা অত ভালো ফোটে না, একটু কারেন্টের চুলায় ভাজা হয়েছে তো এর জন্য এই চালটা ভাজা মানে হয় নাই ভালোভাবে। তাই এখন আমি কেকটা মানে সম্পূর্ণ এক একটা করে নামিয়ে নেব। এইগুলো আমার শ্বশুর বসে আছে, তারপর আপনাদের ভাইয়া, তারপর ছেলে মেয়ে শাশুড়ি সবাইকে মানে খেতে দেব। সবাই খাক একটু একটু করে। এখন আনছে আমার জন্য, এখন আমি তো সবার খেতে পারবো না তাদের থুয়ে, তা আমি এখন সবাইকে নিয়ে এই কেকটা খাবো। এরকম কার কার শ্বশুর শাশুড়ি এত ভালোবাসে সবাই আপনারা জানাবেন। আর আপনারা সকলেই মানে মুরব্বীদের জন্য দোয়া করবেন জানি তারা সুস্থ থাকে, আল্লাহ তাদেরকে অনেক নেক হায়াত দান করে, তারা অনেক ভালোভাবে থাকে, তাদেরকে যেন আল্লাহ দীর্ঘদিন মানে বাঁচিয়ে রাখে। এই যে দেখেন আমার শ্বশুর আমার জন্য কত সুন্দর একটা কেক নিয়ে আসছে, এই যে এখন খাবো বলে এই যে নিছি এটাকে ই করে।
এরকম কার কার শ্বশুর শাশুড়ি এরকম সবাইকে ভালোবাসে সবাই অবশ্য জানাবেন। আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ননদ, দেবর আমাকে সবাই অনেক ভালোবাসে, সবাই আমাকে খুব পছন্দ করে। এই যে তাই সবার জন্যই নিয়ে যাচ্ছি, সবাইকে খাওয়াবো বলে। নিজে একা তো খাবো না, সবাইকে নিয়েই মিলেমিশে খাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত কি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।